গুনাহগার সংক্ষিপ্ত সময়ের জন্য দণ্ডায়মান হয়েছে। আল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদ যদি এই গুনাহগারের জবান দিয়ে বলিয়ে নেয়, আপনাদের শোনা জানা কথা। সংক্ষিপ্ত আকারে আলোচনা রেখে আমি আমার কালাম মুক্তাসার করব। তার কারণ এই মজলিসের আভিজাত্য, এই মজলিসের গুণ আমরা যদি অনুধাবন করে চলতে না পারি, এই মজলিসের মাধুর্য, এই মজলিসের হকিকত এবং তাজিম সবসময় প্রত্যেক ব্যক্তিকে ফলো করা দরকার। কি আমানতের খেয়ানত না করা। এই মজলিসে আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের বুলন্দ নসিব যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে কবুলও করেছেন, জিন্দেগির গোনা খাতাও মাফ করে দিয়েছেন। মানুষ কেন দৌড়ে আসে আল্লাহর ওলির হুকুমে? কেন দৌড়ায় এত গরমের মধ্যে? তারপরও আপনারা দূর দূরান্ত থেকে ছুটেছেন। এটা আমারও আপনার কৃতিত্ব নয়, এর পেছনে একজন ব্যক্তির জীবনের হৃদয় নিগড়ানো, তার জীবনকে উৎসর্গ করার কারণে আল্লাহ তাআলা খিচে খিচে আমাদেরকে ঘর থেকে বের করে এই চাকদার মজলিস উপস্থিত করিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আলোচনা করার আমার সুযোগ নেই, আমার টাইম বেঁধে দেওয়া হয়েছে, আমি তার মধ্যে কালাম মুক্তাসার করব। কেন? আদব সে বানতি হ্যায় জিন্দেগি, জান্নাত ভি আর জাহান্নাম ভি। তা আমরা নিশ্চয়ই ওই জায়গাটায় যেতে কেউ চাইবো না। আল্লাহ আমাদের সবাইকে, তামাম পীর ভাই পীর বোন, তাদের আবা মাজদাত আল আওলাদ আহলে জুরিয়াত বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আসবে, আমি সেই রেজায় মাওলার কাছে আমার এটাই আপিল থাকলো, এটা আমার ফরিয়াদ, আল্লাহ তুমি সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ মতাদর্শের পথ অনুসরণকারী বানিয়ে দিও। কেন? এই আখিরি জামানায় ইমান নিয়ে চলা কঠিন। যদি সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহের এই সিলসিলাভুক্ত মানুষ যদি হতে না পারতাম, আমরা আজ কোন কাঁচরা ডাব্বার মধ্যে পড়ে থাকতাম, জীবনে কোনোদিন হকিকত বুঝতে পারতাম না। আল্লাহ তাআলা আমাদের নিশ্চয়ই সঠিক বুঝ দান করেছেন। আমার ভাইয়েরা, যুবকেরা, জওয়ানেরা, এই মজলিসে কেন আমরা এসে বসবো? সংক্ষিপ্ত একটা কথা আপনাদের জানিয়ে দিয়ে যাই। আর যারাকে কেন্দ্র করে আজকে এই চাকদার গ্রামেতে জান্নাতের বাগান বসেছে, কার নসিবে হবে এই জান্নাতের বাগান থেকে জান্নাতি মেওয়া ভোগ করা?
আজকে যাকে কেন্দ্র করে এই চাকদা গ্রামে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন এলাকা থেকে আর পীর ভাইরা এই মজলিসে অংশগ্রহণ করেছে আমার ভাই, এটা কার কৃতিত্ব নয়, একমাত্র কামেল মুর্শিদের ভালোবাসা। আর এই ভালোবাসা যদি জীবনে কমপ্লিট থাকে, ভালোবাসাটা হয়, ওই ভালোবাসাটা যদি সত্যই যদি আল্লাহ কামেল মুর্শিদের জন্য হয়, আমার ভাইরা চিন্তার নাই, মুর্শিদ তো কথা দিয়েছে বাবা, আমার একটাও মুর্শিদ রেখে আমি জান্নাতে কদম রাখবো না। ও আমার ভাইরা, আজকে এই পূর্ব মেদিনীপুর চাকদাহ গ্রামেতে মুয়াজ্জিন কেবলা রহমাতুল্লাহ জন্মস্থান, কিন্তু শুনেছি তিনি ছিলেন একজন রাজমিস্ত্রি। আমাদের কত সময় থাকে, ব্যবসা করি, বিজনেস করি, হাতে সময় থাকার পরেও নামাজ আদায় করি না। আর আমার মুর্শিদ আশি ফুট ভাড়ার উপরে জীবনে কোনোদিন নামাজ কাজা করতেন না। আল্লাহর বন্ধু কারা হয়, আল্লাহর আশেক কারা হয়? মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ দরবারে হুজুরকে যখন নেওয়া হলো, মুয়াজ্জিন কেবলা রহমাতুল্লাহ মাওলানা আজান গাছি রহমাতুল্লাহকে এমন মহব্বত আর ভালোবাসা আর তার পরিপূর্ণ আদেশের উপরে যখন নিজেকে সমর্পণ করে দিলেন, মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ বলেন, আমি আট মুর্শিদের সিনা পসিনার যে নুরানি এলেমগুলো পেয়েছিলাম, আমি সব আমার মুরিদ মুয়াজ্জিন কেবলা রহমাতুল্লাহ সিনার মধ্যে প্রবেশ করিয়ে দিলাম। যদি প্রকৃত আধ্যাত্মিক জগতের শিক্ষা জ্ঞান ও যদি আমরা কেউ অর্জন করতে চাই, অবশ্যই একজন মদতকার কামেল মুর্শিদের দামান ধরা লাগবে, লাগবে, লাগবে ইনশাআল্লাহ। ধরবেন কেন? কি ফায়দাটা হবে? রাস্তায় চলতে গেলে এমন গাড্ডা থাকে, কাঁটা থাকে, কাকর থাকে, মানুষ অনেক সময় স্লিপ খেয়ে পড়ে যায়, এমনি এমনি পড়ে যায়, গাড্ডায় পড়ে পড়ে যায়, শয়তান আমাদের রাস্তা বিগড়িয়ে দেয়। কামেল মুর্শিদের দামান যদি আমরা ধরে থাকতে পারি, ইনশাআল্লাহ তাআলা ওই মুর্শিদের নিগাহে আমাদেরকে সোজা রাস্তায় পরিচালিত করবেন। আমার ভাইয়েরা, তিন মিনিট ভাই, আমরা দূর দূরান্ত থেকে এসেছি, নিশ্চয়ই এখান থেকে আমরা কিছু নিয়ে যাবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন না।
জীবনকে ফুলের জীবন করব, নিজের ইসলাহ করব, কামেল মুর্শিদের দামান মজবুত করে ধরে থাকবো। এতে যদি গর্দান চলে যায় দিতে রাজি আছি, কিন্তু মুর্শিদের মহব্বত ছেড়ে দিতে রাজি নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুর্শিদ যা বলবে আমরা তার উপরে ইস্তেকামাত থাকার চেষ্টা করব। বলুন ইনশাআল্লাহ। মুর্শিদ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে, আমরা বাড়িতে গিয়ে ছেড়ে দেবো না, তাহলে কায়েম করবো ইনশাআল্লাহ। কোরআনের ওজিফা নাকি ছেড়ে দেবো? এটাও কায়েম করব। তাকওয়া এবং পরহেজগারি করব। কেন করবেন? এই কাজগুলো যদি করতে পারেন, আমি প্রায় জায়গায় জানি না আমার জামানে এটা এসে যায়, আর আমি বলেই ফেলি যে ভাই আপনি আতরওয়ালা হয়ে যান, যদি হতে পারেন আপনি খুশবুদার হবেন, আর যদি হতে না পারেন আতরওয়ালার বন্ধুটা কমসে কম হয়ে যান। তাহলে কি হবে? আতরওয়ালার বন্ধু হতে পারলে ওই বন্ধুর খুশবুটাও আমার বডিতে একটু জারি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের ওজিফা সালানা মজলিসে বলেছিলাম, একটা মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। টিকিট বেলাকার যখন পেয়ে গেল, এই কোরআনের ওজিফা তার জীবনের মোড় ঘুরে গেল, তার জীবন পরিবর্তন হয়ে গেল, তার জীবনটা চেঞ্জ হয়ে গেল। পরবর্তীকালে হাক্কানি আঞ্জুমানের খাদেমের দরজা তিনি নিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যুবকেরা, জোয়ানেরা, এই দরবারের লাখো লাখো হকিকাত আছে, এই দরবারের হাজারো হাজারো মাধুর্য আছে, আমরা অনুধাবন করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই মুর্শিদের দামান ধরে থেকে মৃত্যুকাল পর্যন্ত বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে, কোরআনের ওজিফা আমল করে, হালাল খানা খেয়ে তাকওয়া পরহেজগারি করে, আর মুর্শিদের হুকুম মতো আমাদের জীবনটা যেন অতিবাহিত করে কবরের জগতে পাড়ি দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা রব্বানা আমিন। আমার বলার মধ্যে, ভাষার মধ্যে যদি ভুল হয়, ত্রুটি হয়, খালেস দিলে আল্লাহ রাস্তে আমাকে ক্ষমা করে দেবেন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
وعلى آله وأهل بيته أولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فيا أيها العلماء والحاضرون المصلون والمتقون، رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وقال الله تعالى في شان حبيبه ولتكرما لرسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم بارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته أولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. উপস্থিত মুআজ্জাজ মুকাররম সম্মানীয় ওলামায়ে হাক্কানি, সম্মুখে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ সমবয়ক বয়কনিষ্ঠ আল্লাহওয়ালা ভাইয়েরা ও বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থিতা ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন তার একজন বন্ধু কামেল অলি আল্লাহর জন্মস্থানের এক কোরআনের মজলিসে আমাদেরকে আসা, বসা, বলা এবং শোনার মতো কিছু তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান রবের দরবারে তারই শেখানো ভাষায় আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বিশ্ব নবীর প্রতি, যার ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্ব উৎকৃষ্ট উম্মাত হিসাবে আখ্যা দিয়েছেন, সেই নবীর প্রতি অগণিত দরুদ ও সালাম জানাই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আজকে আমরা দূর দূরান্ত থেকে এখানে এসেছি এই কামেল মুর্শিদ হযরত সুফি মুয়াজ্জিন কিবলা রহমতুল্লাহ আলাইহির জন্মস্থানে। আমরা দূর দূরান্ত বিভিন্ন জেলা থেকে, এমনকি ডিফারেন্ট স্টেট অর্থাৎ রাজ্য থেকে মানুষ এসেছেন। কিসের টানে, কিসের ভালোবাসায়? আজকে আমরা কামেল মুর্শিদকে আমরা ঠিকমতো মানতে পারছি এটা কিভাবে মানতে হবে আর এর মানার পিছনে যৌক্তিকতা আছে কিনা, তাই না? এটা আমাদের জানা বড় প্রয়োজন যে আমরা কামেল মুর্শিদের মানব কেন? কেউ বলছে মানা কি দরকার, কেউ বলছে মানার দরকার নেই। মানুষ অনেক বিভ্রান্তিতে। আমরা কারোর কাছে যাব না, আমরা যাব কার কাছে? আল্লাহ তাআলার প্রেরিত কিতাব, চূড়ান্ত কিতাব এই কালামুল্লাহর কাছে আমরা সমাধান চাইব। যদি কালামুল্লাহ শরীফ আমাদের সমাধান দেয় যে কামেল মুর্শিদ মানার প্রয়োজন আছে, তাহলে আমরা সকলেই মেনে নেব তো ইনশাআল্লাহ।